এইভাবে তৈরি করুন চাল কলাই পিঠে, খেতে ভীষণ ভালো লাগে, একদমই অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। ঝটপট কোনো রকম পিঠে খেতে ইচ্ছে করলে এই নতুন ধরনের পিঠেটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে, একটা খেয়ে তো মন ভরবেই না। এই দেখুন পিঠে দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকে অনেক বেশি মজার।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো চাল কলাই পিঠে। খেতে ভীষণ ভালো লাগে, একদমই সহজভাবে তৈরি করে নিতে পারবেন। শীত প্রায় এসে গেছে, শীতের শুরুতে পিঠে না খেলে কিন্তু ভালোই লাগে না। তো এইভাবে এই পিঠেটা তৈরি করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে এই চাল কলাই পিঠে তৈরি করে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে।
তো এই চাল কলাই পিঠে তৈরি করার জন্য আমি এখানে 300 গ্রাম গোবিন্দভোগ চাল আগে থেকে একটু ভিজিয়ে নিয়েছিলাম। এই দেখুন এখন খুব ভালোভাবে কিন্তু ভিজে গেছে চালগুলো। দেখুন হাত দিয়ে এরকম চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। ঠিক এভাবে করে কিন্তু ভিজিয়ে নিতে হবে। আমি এখানে 3 ঘন্টার জন্য একটু ভিজিয়ে নিয়েছিলাম। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে চালটা।
আর এখানে চাইলে কিন্তু নর্মাল আতপ চালটা দিয়েও কিন্তু আপনারা তৈরি করতে পারেন, তবে গোবিন্দভোগ চাল দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে।
আর লাগবে এখানে আমাদের কলা। তো এখানে আমি 4টে ছোট সাইজের কাঁঠালি কলা নিয়ে নিয়েছি, যে কোনো কলা দিয়ে কিন্তু করা যাবে, তবে কলাগুলো একটু পাকা থেকে নিতে হবে। এবার কলাগুলো ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব।
এবারে এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, এই কাঁটা চামচ দিয়ে কলাগুলোকে একটু ম্যাশ করে নেব।
তো কলাটা এখানে আমি একটু ম্যাশ করে নিয়েছি।
এইবারে এদিকে যে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, এই চালটা ছেঁকে কলার মধ্যে নিয়ে নেব।
তো সবটুকু চাল আমি এই কলার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এখানে নিয়েছি আমি 2 প্যাকেট গুঁড়ো দুধ। এবারে দুধটা আমি চালের মধ্যে নিয়ে নেব। আর এখানে 10 টাকা দামের যে প্যাকেটগুলো হয় গুঁড়ো দুধে, সে প্যাকেটগুলো নিয়েছি দুটো। আর নিয়েছি একটু লবণ। এবারে সব কিছু ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। এভাবে করে কিন্তু অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বানানো খুবই সহজ। তো এখানে দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এখানে লাগবে কলা পাতা, যেহেতু এটা চাল কলাই পিঠে সেই জন্য অবশ্যই কলা পাতাটা লাগবে। আর কলা পাতার মধ্যে পিঠেটা তৈরি করলে ফ্লেভারটা একদম অন্যরকম হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো এই কলা পাতাটা আমি এই শক্ত ডাঁটিটা আছে সেটা নেব না, তো এইভাবে করে কলা পাতাগুলো একটু ছাড়িয়ে নেব। আর কলা পাতাটা আমি আগে থেকে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এই দেখুন ঠিক এভাবে করে। এবারে এখানে আমি একটা কলা পাতা নিয়ে নিয়েছি। আর এদিকে আমি যে চালটা মেখে নিয়েছিলাম এখান থেকে কিছুটা নিয়ে নিচ্ছি। এবারে মাঝখানে নিয়ে নেব। তো ঠিক এভাবে করে আমি একটু লম্বা মতন করে নিয়ে নিয়েছি। এবারে এখানে নিয়েছি কিছুটা আখের গুড়। আখের গুড়টাকে আমি এরকম একটু ছোট ছোট করে ভেঙে ভেঙে নিয়েছি। ঠিক এই মাঝ বরাবর আমি একটু গুড় দিয়ে দেব। মিষ্টিটা স্বাদ মতন, যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেরকম দিলে হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল। আর নারকেলগুলো ঠিক আমি এরকম একটু কিউব কিউব করে কেটে নিয়েছি। এবারে পাতাটা ধরে এভাবে করে একটু ভাঁজ দিয়ে নেব। তো এই দেখুন এখানে একটা পিঠে রেডি হয়ে গেছে। এবারে একটা থালার মধ্যে নিয়ে নেব। তো বাদ বাকি সব পিঠেগুলো ঠিক আমি একইভাবে রেডি করে নেব। দিয়ে দিচ্ছি গুড়।
কিছুটা দিয়ে দিচ্ছি নারকেল। এবারে ভাঁজ দিয়ে নেব। তো এখানে আর একটা পিঠে রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, এখানে আমি সবগুলো পিঠেই খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে এখানে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল নিয়ে কড়াইটা আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা দিয়ে দিচ্ছি। এবারে এই পিঠের থালাটা ধরে বসিয়ে দেব। এবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে আমি 20 থেকে 25 মিনিটের মতন মিডিয়াম আঁচে জাল করে নেব। ততক্ষণে পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাপে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি ঠিক 20 মিনিটের মতন মিডিয়াম আঁচে ভাপিয়ে নিয়েছি। এবারে ঢাকনাটা খুলে নেব।
তো এখানে পিঠেগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। একটা পিঠে আপনাদেরকে খুলেও দেখাই যে কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, গুড়গুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে আর কতটা সুন্দরভাবে পিঠেটা রেডি হয়ে গেছে। খেতে ভীষণ ভালো লাগে। একবার অবশ্যই এই নতুন ধরনের পিঠেটা তৈরি করে দেখবেন। আর এখানে কিন্তু ভাপে দেওয়ার কারণে চালগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে। খেতে ভীষণ ভালো লাগে এই চালকলাই পিঠেটা। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে একটা থালার মধ্যে আমি সাজিয়ে নেব। হঠাৎ করে কোনো রকম পিঠে খেতে ইচ্ছে করলে এই পিঠেটা তৈরি করে দেখতে পারেন। যেমন সহজ তেমনই কিন্তু খেতে ভীষণ মজার। এই দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো। একটা পিঠে আপনাদেরকে ভেঙেও দেখাই। এই দেখুন, যেহেতু কলা পাতার মধ্যে ভাপানো হয়েছে সেই জন্য কলা পাতার পুরো অন্যরকম একদমই একটা সেন্ট থাকে, খেতে ভীষণ ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠে দেখতে।
তো বন্ধুরা, আজকে এই চাল কলাই পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।